যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তুই কানে, হাই রে কিছু কিছু কম শুনবি তুই কানে। ওরে বল কমিবে হাতে পাই, পেশারে মাথা ঘুরাই, ছোট অক্ষর দেখবি না নয়নে, নিরঞ্জনে দিবে তোরে দোজকের আগুনে, বলেন দিবে তোরে দোজকের আগুনে, নিরঞ্জনে দিবে তোরে দোজকের আগুনে, বলেন পূর্বে তোরে দোজক নিরঞ্জনে দিবে তোরে দোজকের। আপনার বয়স যখন 12, আপনারা হয়তো দেখছেন ইউটিউবে আমি একটা মসজিদে চাকরি ছেড়ে দিছি যে পড়া বক্তব্য দিয়া, দেখছুনি? আচ্ছা, ওই মসজিদে একজন লোক ছিলেন সরকারি চাকরিজীবী, উনি শুক্রবারে মানে উনি যখনই বাড়িতে থাকতেন ওনার বাচ্চাকে হাতে করে নিয়ে মসজিদে আসতেন। বাচ্চার বয়স বেশি হবে না, 1.5-2 বছর হবে, 2 বছর 2.5 বছর হবে আমার আইডিয়া। তো উনি যখন আসতেন, এই মসজিদের এক মুসল্লি ছিল, মুরব্বী মানুষ, 5 ওয়াক্ত নামাজের মুসল্লি। ওনার একটা অ্যালার্জি ছিল, উনি ছোট বাচ্চা দেখলে ওনার মাথা সেন্টিমিটার গরম হয়ে যেত। তো উনি এই বাচ্চারে ধমক দিয়ে দিয়ে ফাটায়। তা আমি একদিন নামাজে সালাম ফিরেই এই 2-3 দিন দেখার পর, বাবা আপনি আর কখনো বাচ্চাদেরকে ধমক দিবেন না, এটা বলাতে মুরব্বী মানুষ মনে কষ্ট পাইছে, মাথাটা নিচা করে রাখছে, আমার সাথে আর কথা টথা বলে না, নামাজ পড়ে। এ পরের দিনে বাচ্চা কি করছে, আসরের নামাজে আসছে যে আর বাবা, এ বাচ্চা মসজিদে দিছে প্রস্রাব করে। কি করে দিছে? প্রস্রাব তো করছে করছে, এই মসজিদের ভিতরে বাথরুমও করে দিছে। ছোট বাচ্চা এ বাথরুম করে বাথরুমের এভাবে ঘাটতেছে, ছোট বাচ্চা বাথরুমে এভাবে হাতাইতেছে। এবার মুসল্লিরা সালাম ফিরে পিছনের দিকে তাকে, কেডারে আনছস, কে আনছে বাচ্চাটার মসজিদে? আমি কইলাম যে মসজিদে কে আনছে এটা জিজ্ঞেস করার কি আছে, বাচ্চা মানুষ। না না, বাচ্চা মানুষ এটা বুঝে না, এটা মসজিদে আনার দরকার কি? কথা তো সত্য, এ মসজিদে আনার দরকার কি? আমার উপর দিয়ে কথা বলতেছে কয়েকজন মুসল্লি। এবার ওই যে বুড়া গতকালকে ধমক দিছি, এ বুড়াকে ঠিক আছে আজকে ঠিক আছে না, হ্যাঁ এবার ঠিক আছে, ধমক হন ঠিক আছে। আমি ওই মুরব্বীর মুখে যেন একটা জুতার বাড়ি পরে, আমি নিজে যাই হাতে এমনি কুশ করে গুড়ি আর মুত্রি লইছি, লয়া বালতির মধ্যে লয়া লয়া পরিষ্কার করে মুচ্ছা আমি কইছি এই বাচ্চারে আগামীকালকে থেকে আবার আনবেন, পারলে আপনাদের বাড়িতে আরো 10-15টা বাচ্চা থাকলে আনবেন, আইনা মসজিদের ভিতরে যদি প্রস্রাব পায়খানা করে করবে, আমি নিজের হাত দিয়ে পরিষ্কার করব। এ কথা বলেন না কেন? এ বাচ্চারা, রসুল বলেছেন কিয়ামতের পূর্বে তোমরা যদি দেখো তোমাদের নামাজ পড়তেছো আর পিছন থেকে বাচ্চাদের দৌড়াদৌড়ি আওয়াজ শোনা না যায়, তাহলে মনে করবা তোমাদের ভবিষ্যৎ বড় খারাপ। ভবিষ্যৎ আসলেই খারাপ। মসজিদে নামাজ হয়, মুসল্লি টোকায় পাওয়া যায় না। আর এখন তো শীতকাল, মাঝে মাঝে ইমাম সাহেব হুজুর 2-3 জন লইও নামাজ পড়া লাগে।
কথা বলে না কেন? হ্যাঁ ভাই সাহেব, এই সবুজ টুপি, এই এই না মোবাইল কম টিপন যাবো, বেশি টিপবেন না। ওয়াজটা একটু মনোযোগ দিয়ে লাইভ দিতে নি ভাই সাহেব, ও লাইভ চলে তো ওখানে।
তাহলে বাচ্চাদেরকে মসজিদে নেওয়ার দরকার আছে না নাই? আসতে বলে দরকার আছে না নাই? আমার মুসলমানেরা, তো যেই কথায় থেকে এখানে আসছিলাম, আল্লাহর ওলিরা ওনারা সালামের শিক্ষা দিয়েছেন, প্রচলন দিয়েছেন, যে কোনো জায়গায় সালাম বিনিময়।
কষ্ট হইতেছে আব্বা? আপনার কষ্ট হইতেছে?
যে কোনো জায়গায় সালামের বিনিময় করা। তাহলে মায়ের ঘরে যাওয়ার সময় সালাম দেওয়ার,
কি
নিজের ঘরে যাওয়ার সময় সালাম দেওয়ার, কেউ যদি নাও থাকে সালাম দেওয়ার দরকার আছে। বাবাজিরা, বন্ধুরা আমার, আজকের মাহফিলটা সফল হবে কিনা জানি না, তবে আপনাদের কাছে আমার আবদার, আমি যে কথাগুলা বলে দিয়ে যাচ্ছি আপনারা কথাগুলা আপনাদের সামাজিক পারিবারিক জীবনে বাস্তবায়ন করবেন, তাহলে মনে করবেন মাহফিল কবুল হয়ে গেছে। এ মুসলমান, এ বিনয়শ্রীর বাবারা, এ কদম হাটার বাবারা, একটু মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন। আল্লাহর উনি বলেন, আমি আবার ঘরের সামনে যা সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার সালামের কোনো জবাব দেয় না। দ্বিতীয়বার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার সালামের কোনো জবাব দেয় না। তৃতীয়বার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কোনো জবাব পাইলাম না। নবীর হাদিস শিখিয়ে দে, কেউ ঘরের দরজার সামনে যাইয়া তিনবার সালাম দিলা, কোনো জবাব যদি না পাও তাহলে ঘরে প্রবেশ করবা না, তুমি তোমার জায়গা পরিবর্তন করবা, মাকাম পরিবর্তন করবা, স্থান পরিবর্তন করবা। আল্লাহর উনি বলেন, আমি আবার নবীর হাদিস মোতাবেক ঘরের সামনে থেকে হাঁটতে হাঁটতে কয়েক কদম হাঁটলাম, হঠাৎ করে পেছন থেকে সালামের জবাব পাইলাম, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তাকাইলাম না, রাগান্বিত হয়ে গেলাম। দ্বিতীয়বার আমার সালামের জবাব দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৃতীয়বার আমার সালামের জবাব দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তিনবার সালামের জবাব পাইলাম। এবার চতুর্থবার মহিলার পক্ষ থেকে আমার সালাম দেওয়া হচ্ছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বুঝতে পারলাম তিনবার সালামের জবাব দেওয়ার পর এবার যদি তার সালামের জবাব পাইয়া কথা না বলে তাহলে আরেকবার তাকে সালাম দেওয়া। আমি আবার পেছনে না ফিরা, আমি পেছনের দিকে 20 কদম হাঁটলাম আর বললাম ওয়া আলাইকুমুস সালাম। এ মহিলা, আমি তোমারে তিনবার সালাম দিলাম, তুমি জবাব দিলা না কেন গো?
কেন তুমি আমার কথাটার জবাব দিলা না? ডাক দিয়ে কয়, হুজুর আপনি যখন আমার সালাম দিয়েছেন আমি নফল নামাজরত অবস্থায় ছিলাম, আপনি প্রথম সালাম দিয়েছেন আমি তাশাহুদ পড়তেছিলাম, দ্বিতীয় সালাম দিয়েছেন আমি দুরূদ শরীফ পড়তেছিলাম, তৃতীয়বার সালাম দিয়েছেন আমি সেই জায়গার মধ্যে দোয়ায়ে মাসুরা পড়তেছিলাম। হুজুর তৃতীয় সালাম দেওয়ার পর আপনি আর অপেক্ষা করেন নাই, চলে যাচ্ছেন। এবার আমি এসে আপনার সালামের জবাব দিলাম, আপনি তাকান নাই। হুজুর আমি জানি আপনি হয়তো আমার প্রতি রাগান্বিত হয়ে গেছেন, কারণ কি গো হুজুর আপনি কেন আমার ঘরের সামনে আসলেন? আপনার গলার আওয়াজটা বড় পরিচিত লাগে, মনে হয় দামেস্কের বড় মসজিদের হুজুর আপনি চলে আসছেন। হুজুর ডাক দিয়া কয়, মা, হে গো মা, আমি দামেস্কের বড় হুজুরি বলতেছি, আমি আপনার ঘরের সামনে আসছি, কিন্তু এখন আর আপনার দিকে আমি তাকাইতে পারবো না, আপনি একটা পরনারী। তার মানে আল্লাহর ওলিরা শিখায়া দেয় কোন নারীর দিকে তাকানো যাবে না, কোন নারী যদি আপনার গায়রে মাহরাম হয় তার দিকে আপনি তাকাইতে পারবেন না। আর আপনার বেটারা রাস্তার মধ্যে যদি একটা মহিলা দেখে, এটা চেহারা সুন্দর কারো সুন্দর হোক, যদি একটু ফিটফাট জামা কাপড় পরে রাস্তায় বাইর হয়, একবার তাকাইলে এমন ভাবে তাকায়, মোদি তারে বলা হয় তার একটা ছবি আঁক, একবার তাকানোর সাথে সাথে তার সমান একটা ছবি এঁকে দেখাইতে পারবে।
আপনি মনে করছেন একটা নারীর সাথে মেলামেশা করলে জিনা হয়? হয় না? নারীর সাথে অবৈধ মেলামেশা করলে জিনা হয় না?
আপনি মনে করছেন শুধু এটাই জিনার গুনাহ? না, নবী বলে জিনার আরো কয়েকটা গুনাহ। কোন পুরুষ মানুষ যদি কোনো নারীর দিকে অবৈধভাবে তাকায়, কোন নারী যদি কোনো পুরুষের দিকে তাকায় তার চোখের জিনা হয়। কোন নারী যদি কোনো পুরুষের দিকে মিলামেশা করার জন্য হাঁপা দিয়ে হাইটা যায় তাহলে তার পায়ের জিনা হয়। কোন নারী যদি পুরুষের গলার আওয়াজ শোনে, কোন পুরুষ যদি কোনো নারীর গলার আওয়াজ শোনে তাহলে তাদের এই মুখের জিনা হয় আর কানের জিনা হয়। মুসলমান উপায় নাই, উপায় নাই, বাঁচার মতো কোনো উপায় নাই। কিন্তু বাঁচবা কেমনে, বাঁচবা কেমনে? ওই বাঁচার রাস্তাটা তুমি তো একবার চিন্তা করো না। হুজুর ডাক দিয়ে কয়, মা আমি আপনার দিকে তাকাইতে পারবো না। আর আমরা সমাজ এমন বাটফারি শিখায়, কোনো মুরব্বী মহিলা যদি হয়, কোনো মেয়ের মতো যদি হয়, বুড়া মানুষ
মেয়ের মতো করে মা বসো। ইসলামে মেয়ে বলতে কোনো শব্দ নেই, মেয়ে বলতে কোনো শব্দ, কথা বলে না, মেয়ে বলতে কোনো শব্দ। মুরব্বী মানুষ একবার যুবতী মাইয়া, মা বসো, আ তো বলে দিতেছে, সাফার দাঁত ফালাবে একদমের। মেয়ে কিসের মেয়ে? মেয়ে আপনার জন্মদাতা যেটা, এটা মেয়ে। মেয়ে বইলে আপনি আদর করে বসাবেন, লগে আবার গাও মুছবেন। ইসলামে এমন কোনো সাপোর্ট করে না। কথা কথা বলে না কেন? হ্যাঁ, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আপনাদের আমিনের আওয়াজ তো আসতে কেন? হ্যাঁ, চিন্তা করতেছে হুজুর আসলে তো এখন তো আমি এই দোষের দোষী, আমি তো আসামি হই। কথা বলে না কেন?
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, জোরে পড়ে না আমিন।
মেয়ে বইল আদর করে কাছে বসানো যাবে? মুরব্বী মাথা না দাও,
বসানো যাবে? আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে পড়ে না আমিন। ডাক দিয়া কয়, মা, এ মা, আমি আপনার দিকে তাকাইতে পারবো না, তবে আপনি বলেন আপনার স্বামী কোথায়? হুজুর আমার স্বামী তো ইন্তেকাল করেছে, কাঠুরিয়া মানুষ, আমার স্বামী দুনিয়াতে নাই। এ মহিলা, স্বামী তো কাঠুরিয়া ছিল, এমন কোনো মওজুদ কোনো খাবারও নাই, খাবার পাও কোথায়? মহিলা ডাক দিয়ে কই, হুজুর আমার যখন খাবারের কথা মনে হয় আমি দুই রাকাত নফল নামাজ আদায় করার জন্য দাঁড়ায়া যায়, সালাম ফিরানোর আগে আল্লাহ তাআলা গায়েবী ভাবে আমার ঘরের মধ্যে খাবার দিয়ে দেয়। এই কেমন নেককার মহিলা! আর আমাদের মহিলারা কত নামাজ পড়ে কবুল হয় না, কবুল না হওয়ার কারণ হলো বেডি বেফর্দা,
ঠিক কিনা? একজন অসুস্থ হয় তখন নামাজে দাঁড়ায়, মুরব্বীরা যখন অসুস্থ হয় তখন মসজিদে যায়। এটা আমি দোয়া কবুল হইতো না, তখন যায় মসজিদে। বাটফার কোথাকার আছে না নাই? একবার মরার মতো অবস্থা, হুজুর আমার আব্বা মরে জায়গা, হুজুর একটু তওবা ফরিয়ে দেন। কি আজব বিষয়। আমি গতকালকে মাহফিল বলছি, আমার এক জায়গায় 2019 সালে আমার এক মুসল্লিরে তওবা ফরাইতে নিয়ে গেছে আমারে। মানে আমি আরে তওবা ফরাইছি, তওবা ফরানোর সময় বলছি আপনি মানে আরবিতে তওবার বাক্যগুলো আর কালেমাগুলো পড়ে আমি বলছি আপনি মনে মনে বলেন যে আমি আর কোনোদিন নামাজ ছাড়বো না, কোনোদিন রোজা ছাড়বো না, কোনোদিন আমি মহিলাদের বেগানা নারীর দিকে তাকাইবো না। পরের দিন আমি জোহরের নামাজ পড়ে মসজিদ থেকে বাইরে হয়ে দেখি এ বেটাই দোকানের উপর ফাঁর উপর ফাঁ তুললা ডাইন হাতে চা খার বাম হাতে বিড়ি টানে। আমি দিয়ে গেলাম, কিও কাকা কালকে না আপনারা তওবা ফরাই দিয়ে এলাম, আপনার দিয়ে অবস্থা, আপনি মসজিদে গেলেন না? হুজুর কই দিতে লাগছিলেন? দাওয়াতে। হুজুর যান, আমি আপনার লগে আসরের পরে কথা কইতেছি। হ্যাঁ রে, কি শয়তান মার্কা মুরব্বী বেড়া, এমন আছে না নাই? মরতে গেছে, মরতে গেছে, এই টাইমে তওবা পড়া কাম হইব? কথা বলে কোন নেই আর কি কোন রকম, হুজুর আমার আব্বা মরে থাকা, হুজুর একটু তওবা পড়ে দেন হুজুর। এটার কবরে গেলে ফিটা বেশি করে দিব। কথা কয় না কেন? এখনো সময় আছে তওবা করেন, এখনো সময়।
আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আরো জোরে বলেন আমিন। এ মা, মা গো, যদি তোমার দোয়া আল্লাহর কাছে কবুল করাইতে চাও, এখন থেকে আমার আল্লাহ তাআলার কাছে নফল ইবাদত বেশি বেশি করে করো, দেখবা আমার আল্লাহ তাআলা তোমার ইবাদতের বরকতে তোমার সম্মান বাড়াইবে, ইজ্জত বাড়াইবে। এবার বলেন, তওবা করলে বান্দার দাম কি কমে না বাড়ে?
নবী বলতেছে তওবা করলে বান্দা আল্লাহর নিকটবর্তী হয়, বান্দার কাছাকাছি থাকে আল্লাহর। এজন্য সবার কাছে আবদার, প্রত্যেকদিন রাত্রবেলা ঘুমানোর আগে তওবা করে ঘুমাইবেন। যদি এই রাত্রে মারা যান শহীদের মরণ পাবেন, শহীদের মরণ। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, মা মা গো, আপনার স্বামীর এমন কোন আমল আছে নাকি যে আমলের কারণে আপনার স্বামী আমার আল্লাহ তাআলার কাছে দামি হইতে পারে? মহিলা কই, হুজুর আমার স্বামী একজন মূর্খ, কোনো কিছু পড়তে পারতো না। হুজুর আমার স্বামী সামান্য জঙ্গলে জঙ্গলে কাঠ কাইটা কাইটা আমাদের জন্য খাবারের ব্যবস্থা করত। এ মহিলা, তোমার স্বামীর এমন কোন ক্ষুদ্র আমল আছে কিনা যেটার কারণে আল্লাহ তাআলা তোমার স্বামীটাকে ভালো বানাইতে পারে, কবরে শান্তিতে রাখতে পারে? মহিলা কয়, হুজুর একটা আমলের কথা বলতে পারি।
কয়টা? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। আমার মাদ্রাসার যেটি নুরানিতে পড়ে বাচ্চা, নুরানিতে এখনো 22-23টা 25টা হাদিস শরীফ পারে, আলহামদুলিল্লাহ পড়ে। কুমিল্লা নূরপুর চৌমুহনী চকবাজারে তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। বললাম না আপনাদের দোয়ায় আমি ছোট মানুষের 6টা মাদ্রাসা, 6টা। কয়টা? 6টা। মোল্লা সাবরা বন্দা বন্দা টেহালে আছে আপনাদের কাছ থেকে, কিন্তু নিয়া ঢাকায় ফ্ল্যাট কিনে জিগাইন যে বলে মাদ্রাসা কয়টা করছো, বুঝছেন না? কিটা করছ? মাদ্রাসা কয়টা করছো? তখন দেখবা মোল্লার ফাতলা হয় কেন, কথা কইন না কে রে? আমার জীবনে বড় একটা স্বপ্ন, আমি আমার এলাকায় একটা কমপ্লেক্স আকারে করব। মহিলা মাদ্রাসা থাকবে, পুরুষ মাদ্রাসা থাকবে, হেফজখানা থাকবে, দাতব্য শিক্ষালয় থাকবে, এরপরে মসজিদের আন্ডারে সহ মানুষের সুন্দর একটা চলাচলের ব্যবস্থা থাকবে। আপনারা বলেন এমন যদি হয় এলাকার ভিতরে সুন্দর হবে না? সুন্দর হবে না? এগুলা করতে পারলে লাভ আছে না?
আল্লাহ করার তৌফিক দান করুন, জোরে পড়ে না আমিন, মোহাব্বতে পড়ে না আমিন। আমার মুসলমান, হে আমার কদম হাঁটা বিনয় শ্রী বাবারা, মহিলা বলে, হুজুর আমার স্বামীর একটা নেক আমল আছে, যে আমলটা আমার স্বামী সারাদিন পর্যন্ত জঙ্গলে কাঠ কাটতেন, কিন্তু সন্ধ্যাবেলা যখন বাড়িতে আসতেন কাঠ বিক্রি করে যে টাকা হইতো, এই টাকা দিয়া আমার স্বামী আটা এবং গম চাল কিনাই না আমার কাছে দিতেন, আর আমি এগুলা পাকাইতাম। আমার স্বামীকে দেখতাম বাড়ির মধ্যে যাইয়া আমার স্বামী আল্লাহ তাআলার কোরআনটাকে খুলতেন, আল্লাহর কোরআনের দিকে তাকায়া তাকায়া কানতেন। আমি আমার স্বামীকে একদিন জিজ্ঞাসা করলাম, স্বামী গো, আপনি তো আল্লাহ তাআলার কোরআন পড়েন না, কোনোদিন আপনার মুখের মধ্যে কোরআন পড়ার আওয়াজ পাইলাম না, কিন্তু আপনি আল্লাহ তাআলার কোরআনের দিকে তাকায়া তাকায়া কান্দেন, কারণ কি? ডাক দিয়া কই, স্ত্রী, আমি তো কোরআন শরীফ পড়তে পারি না, আমার দামেস্কের বড় মসজিদের হুজুর বয়ান করে বলছে যদি কোরআনের দিকে তাকায়া কানতেও পারে আল্লাহ তাআলা হয়তো চোখের পানির বরকতে আমারে মাফ করে দিবে, এই জন্য আমি কান্দি। এরপর থেকে আমি আমার স্বামীকে কোনোদিন কান্না করতে বাধা দেই নাই। হুজুর আপনি কি এমন কোনো বিষয় জানেন আল্লাহ তাআলা আমার স্বামীকে কবরে বড় কষ্ট রাখছে? হুজুর বলে, না মা, এই বিষয়টা জানার জন্য আমি আপনার কাছে আসছি গো মা। এবার আল্লাহর ওলি চলে গেলেন, বাড়ির মধ্যে যাইয়া আল্লাহর ওলি রাত্রবেলা 2 রাকাত করে তাহাজ্জুদ নামাজের নিয়ত করলেন। নামাজটা বড় দামি নামাজ। হুজুর বলে 2 রাকাত করে 4 রাকাত, 3 4 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া আমি আমার আল্লাহ তাআলার কাছে কাঁদতে লাগলাম। মনিব, ও পরওয়ারদিগার, কত কবর দেখলাম কিন্তু কাটুরিয়ার কবরের মতো কোনো কবর দেখলাম না, যার কবর থেকে সুঘ্রাণ আসে, সুঘ্রাণ। আল্লাহ গো, কেন তার কবরটারে তুমি সুঘ্রাণ বানাইলা? আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দেয়, বান্দা তো কোরআন পড়তে পারতো না, শুধু কোরআনের দিকে তাকায় তাকায় কান্না করার কারণে আমার আল্লাহ তাআলা এই কোরআনের বরকতে বান্দার কবরের মধ্যে আলো এবং সুঘ্রাণ দান করেছে।
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, সংসদেও জালো। কথা কয় না, কারণ সুসরটা দিয়ে কি দেশ চলব? কোরআন সুন্নাহ মোতাবেক কোরআনের আইন যদি সংসদে যদি বাস্তবায়ন হয়, তাহলে আর দেশে মারামারি, রাজনীতি, কাটাকাটি, জমি দখল, চাঁদাবাজি চলবে। কোরআনের আইন বাস্তবায়ন হোক, আপনারা চান কিনা? হ্যাঁ, ওই একজন আত্মল আর বাকিগুলো এই কোরআনের আইন বাস্তবায়ন হোক, আমরা চাই কি চাই না? কোরআনের আইন দিয়ে দেশ চললে দেশে সুর থাকবো? কোরআনের আইন দিয়ে দেশ চললে কোরআনের নবী বিরোধী কেউ কথা বলবে? কোরআনের আইন দিয়ে দেশ যদি চলে বাংলাদেশে আর মারামারি, হানাহানি, কাটাকাটি থাকবে? আল্লাহ আমাদেরকে কোরআনের আইন বাস্তবায়ন করানোর তৌফিক দান করুন। কিতা ভাই সাহেব,
আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে কোন আমিন।
তাহলে কোরআন তেলাওয়াত করতে পারতেন না, শুধু কোরআনের দিকে তাকিয়ে তাকিয়ে কি করতেন? কথা বলে না, কি করতেন? কানতেন। আরে কান্নাকারি করার কারণে আল্লাহ তাআলা কবর থেকে সুঘ্রাণ নাকে লাগাই দিছেন। আচ্ছা আপনারা বলেন তো, তাহলে কোরআন যারা পড়ে, কোরআন যারা মুখস্থ করে, এরা দাম কত, এরা ইজ্জত কত, এরা সম্মান কত? আপনি আপনার একটা সন্তানকে কোরআনওয়ালা বানান, কোরআন শিখান, মুখস্থ করান, সমস্যা কি?
এখানে যে এতগুলা মানুষ আছে, যখন নিস্তব্ধ হয়ে যায় আর বোঝা যায় না। আল্লাহ আল্লাহ, যতগুলা কথা বলেছি আমার কথা থেকে ফায়সা কথাগুলা বাদ দিয়ে যে কথাগুলা হেদায়াতের আলোর প্রদীপ হবে, আল্লাহ প্রত্যেকের সিনাতে সিনাতে দান করে দাও। তাহলে কোরআন পড়বেন, তেলাওয়াত করবেন, না পারলেও কোরআনের দিকে তাকিয়ে তাকিয়ে কান্না করবেন, করলে লাভ হবে। আল্লাহ সেই লাভ আমাদেরকে দান করুন।
আরো জোরে বলেন আমিন।
অনেক দাড়ি পাকা মুরব্বী বাবা চোখে দেখে না, চোখে দেখে না, আছে না অনেক ঝাপসা দেখে। একজন আশেক বলতেছে,
তোমার বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তুই কানে, হাই রে, কিছু কিছু কম শুনবি তুই কানে। ওরে বল কমিবে হাতে পাই, পেশারে মাথা ঘুরাই, ছোট অক্ষর দেখবি না নয়নে, নিরঞ্জনে দিবে তোরে দোজকের আগুনে, বলেন দিবে তোরে দোজকের আগুনে, নিরঞ্জনে দিবে তোরে দোজকের আগুনে, বলেন পূর্বে তোরে দোজক নিরঞ্জনে দিবে তোরে দোজকের।
আপনার বয়স যখন বার হবে, লাঠি ছাড়া হাঁটতে পারেন না, চোখে দেখেন না, এই কোরআনটারে ধইরা বুকের সাথে জড়াইয়া কান্না কইরেন। ফায়দা দেওয়ার মালিক কে? যাচা দেওয়ার মালিক কে? আমরা এতটুক বিশ্বাস রাখি যে বান্দা জবান দিয়ে কোরআনের একটা আয়াত পড়ছে, কালিমা তাইবা পড়ছে, এই বান্দারে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে বলে আমার কাছে মনে হয় না, আমার কাছে মনে হয় না। আমার এক উস্তাদ মাওলানা আব্দুল মান্নান হুজুর, উনি মাঝে মাঝে বলে, শোনো, নবীজির উম্মতকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে না। খুব মায়া করে বলতেছে, যারা রহমাতাল্লিল আলামিন নবীর উম্মত, আল্লাহ এদেরকে জাহান্নামে দিবে না। আমি জিজ্ঞেলাম, হুজুর তো মানুষ এত গুনাহ করতেছে, বদ কাজ করতেছে, এরা জাহান্নামের আগুনে পুড়বে না? হুজুর বলতেছে, শোনো, আল্লাহর দুইটা নাম আছে, বিসমিল্লাহির রহমানির, কয়টা নাম? এ দুইটা নাম দুই জায়গার জন্য খাস। আমি জিজ্ঞেলাম, হুজুর কেন? হুজুর বলতেছে, এই বিসমিল্লাহ তাফসির পড়েছি, হুজুর বলতেছে তাফসির পড়ার পর আমি দেখলাম আল্লাহর আর রহমান যে নামটা, এটা দুনিয়ার জন্য খাস, আর রহিম যে নামটা, এটা আখেরাতের জন্য খাস। বললাম, হুজুর এটার মানে কি? বলে আল্লাহর কাহারিয়তের একটা সুরত থাকবে, বড় ভয়ঙ্কর থাকবে, কিন্তু আল্লাহ তাআলার কুদরতি কদমে যখন রসুল পাকের কদম মোবারক ঠেকাইয়া দিবে, কপাল মোবারক ঠেকাইয়া দিবে, তখন আল্লাহর কাহারিয়তের সুরত ধারণ করবে না।